হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি স্বপ্না আছি আপনাদের সাথে। পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনাদের প্রতি রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সুন্দর একটি ব্লগ, আশা করছি আপনাদের কাছে অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো ব্লগটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করে যাবেন, তাহলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগবে। তো রোজা তো চলে এসেছে, তো মনের ভিতরে অনেক আনন্দ এবং খুশি নিয়ে কিন্তু আমি আমার কাজগুলো শুরু করে দিয়েছি। যেটা আসলে ডাইনিং টেবিলটা যেহেতু আমরা ইফতার করব এখানে, এটা কিন্তু অনেক একটা বড় একটা ব্যাপার, কারণ এটাকে সুন্দর করে অর্গানাইজ করলে কিন্তু দেখতেও ভালো লাগে আর ইফতারের সময় কিন্তু খেতেও ভালো লাগবে। তো এখন যেটা আমার হাতে দেখছেন এটা কিন্তু সুন্দর একটা শোপিস। আমি কিন্তু রোজা উপলক্ষে এই শোপিসটা আমি কিনেছিলাম, আমার কাছে অনেক ভালো লেগেছিল, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। জানি না আপনাদের কাছে কেমন লাগছে। আর আমি এই যে টেবিলটা যে আমি ক্লিন করেছি সেটা ভিডিও করেছিলাম, কিন্তু আপনাদের কাছে অনেক দুঃখিত, কারণ ওই ওটা কিন্তু একটু সমস্যার কারণে ওটা দেওয়া যায়নি। তো আমি অর্গানাইজ করার পরে কিন্তু আমি ভিডিওটা ছেড়েছি। তো আপনারা প্লিজ কিছু মনে নেবেন না যে আমি কাজ দেখাইনি, শুধু গোছানোগুলাই দেখাচ্ছি, সেই জন্য কিন্তু আবারও সরি বলে নিচ্ছি। আমি আমি প্রথমে কিন্তু টেবিলের উপরের অংশটা সুন্দর করে ক্লিন করে এই যে আমি সাদা একটা কাপড় বিছিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে যা যা দরকার টেবিলের উপরে সেগুলাই আমি রেখেছি। আপনারা তো দেখলেন। তো রোজা উপলক্ষে যেটা যেটা দরকার, যেমন খেজুর তো লাগে, আর একটু শরবতের জন্য গ্লাসও রেখেছি, যেগুলো যেগুলো দরকার সেগুলো আমি রেখেছি। ভেবেছিলাম যে শরবত বানানোর জন্য একটা নতুন একটা জগ নিব, কিন্তু সময়ের কারণে আর বেরোতে পারিনি। আর যদি যখন নেই তো আপনাদের সাথে তো শেয়ার করব। আর এই যে কর্নারটা দেখছেন, এটা অনেক ধুলোবালু পড়েছিল, এটাও কিন্তু আমি ক্লিন করে নিয়েছি। এটা বললাম না যে ক্লিনের কাজটা দেখাতে পারিনি, কেটে গিয়েছে। এখানে কিন্তু অন্যরকম ছিল, আমি সুন্দর করে গাছ এনে দিয়েছি। গাছগুলো বাইরে রোদে কিন্তু কেমন হয়ে গিয়েছিল, তাই ভাবলাম যে একটু কর্নারে গাছগুলো দিয়ে দেখতে ভালো লাগবে। আর এই যে এখানে দেখেন আমি কিছু বাদাম রেখেছি। আর এই যে তসবি, কারণ আল্লাহর ইবাদত বন্দেগী তো করতে হবে, সেজন্য কিন্তু আমি এখানে কিছু তসবি রেখেছি। আর একটা ল্যাম্প দিয়েছি, বাতি, এটা আগের অনেক আগে ছিল, আমি কালার করে সুন্দর করে এখানে রেখেছি। একটা বই আছে, হাদিসের বই, সময় যখন একটু পাবো বসে এখানে আমি বসে সুন্দর করে বই বইটা পড়তে পারবো। আর নামাজের মশলা রেখেছি এখানে, হাতের কাছে রেখেছি আমি সব কিছু। আর এই যে আমি কিন্তু এটা এই বেডের উপরে যে বিছানার চাদরটা ছিল সেটাও আমি উঠে নিয়েছি, কারণ ওটা কিন্তু অনেক ময়লা হয়েছিল। তো তো সুন্দর করে আমি আর একটা, যেহেতু আমি ডাইনিং টেবিলের উপরে যে কাপড়টা বিছিয়েছি সেটা কিন্তু সাদা ছিল, রোজার মধ্যে সাদা কালারই আমার কাছে ভালো লাগে। আর এই বিছানার চাদরটাও একটু হালকা গোলাপি, সেই জন্য ফুল আছে, তো এটাই দিয়ে দিলাম। তো কেমন লাগছে আপনাদের কাছে? আমার কাছে তো অনেক ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন, তাহলে কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লাগবে। আর কথা বলতে বলতে অনেক কাজে আমি সেরে নিয়েছি, কারণ অনেক ময়লা ছিল, তো এগুলো তো করতে হয়। কিছু কাজ আমি রাতের বেলাও করে রাখি, যখন যেভাবে সময় পাই সেভাবে কিন্তু আমি এই কাজগুলো করে রাখি। তো ওই যে কর্নারটা এখানে আমি বেসিং এরিয়াটাতে আমি যে আগে যেরকম ছিল সে সেটা আমি আর রাখিনি, সবসময় একই রকম কিন্তু ভালো লাগে না। আমি একটা নতুন সুন্দর একটা পাপোশ বিছিয়ে তারপরে একটু হালকাভাবে আমি সাজিয়ে নিয়েছি। এখন যেহেতু সবসময় নিজের কাজ নিজে করতে হয়, সেই জন্য ভাবলাম যে একটু হালকা পাতলাভাবে সাজিয়ে গুজিয়ে নিই, কারণ সবসময় বেশি রাখলে কিন্তু ভালো লাগে না, যেহেতু নিজে এগুলা পরিষ্কার করতে হয়। তো ভাবলাম যে রোজা থেকে এগুলা করতে কিন্তু ভালো লাগবে না, তো হালকা পাতলাভাবেই একটু সাজিয়ে গুজিয়ে নিই, কারণ রোজা থেকে কিন্তু আল্লাহর ইবাদত বন্দেগীও করতে হবে, সেই জন্য কিন্তু যতটা মানে কম জিনিস দিয়ে ঘরটা সাজানো যায় সেটাই আমার কাছে মানে বেটার মনে হয়। তো এর উপরে একটা যে কাপড়টা ছিল সেটাও আমি উঠিয়ে আর একটা টেবিলের উপরে কাপড় আর একটা বিছিয়ে দিয়েছি। আর এই যেখানে একটা পাটি দেখছেন, এটা কিন্তু আমার শাশুড়ি আম্মার হাতের। তো এটা ছিল না, আমি যখন ওই কর্নারের বেডটা গুছিয়েছিলাম নিচে ছিল, ওটা নিচে রেক্সিন দিয়ে তো আমি এটা ওয়ালে দিয়েছি, দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। বললাম না যে একই রকম লুক সবসময় ভালো লাগে না, মাঝে মধ্যে একটু ভিন্ন রকম ভাবে সাজিয়ে গুজিয়ে নিলে কিন্তু ভালো লাগে। তো আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল অপশানটি প্রেস করে রাখবেন, এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে ভিডিও নোটিফিকেশান আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন।
আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন, তাহলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগবে। কর্নারটার মধ্যে কিন্তু অনেক ময়লা ছিল, তো এগুলাও আমি সময় অফ ক্যামেরায় কিন্তু এগুলা ক্লিন করে তারপরে সুন্দর করে সব কিছু গুছিয়ে নিয়েছি। তো সম হাতের কাজকর্ম শেষ করে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে আমি যেটা করেছি, এই যে কিছু ব্রেড নিয়েছি আমি, তো ব্রেডগুলো দিয়ে আমি মিষ্টি বানাবো। তো যা যারা যা যাদের মিষ্টি বানাতে অনেক মানে শক্ত হয়ে যায় তাদের জন্য এই এই মিষ্টিটা বানানো দেখলে কিন্তু আপনারা ইজিলি খুব সহজেই মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। তো আমি কিন্তু ব্রেড দিয়ে প্রথমে বানিয়েছি মিষ্টিটা, এমন এমন ভালো হয়েছে, মানে এটাকে বোঝাও যায় না যে ব্রেড দিয়ে বানিয়েছি, এমন মজা হয়েছিল কি বলবো। আর আপনারা যখন বাসায় ট্রাই করবেন তারপরে বুঝবেন যে না আসলে আমি যেটা বলেছি সত্যি মানে বলেছি। আসলে আমি এমনি কোনো কিছু দেখাই না, আমি আগে নিজে ট্রাই করি তারপরে কিন্তু আমি মানে দেখাই। খারাপ হলে সেটা আর দেখাই না, ভালো হলে কিন্তু আমি দেখাই। তো যাই হোক, কথা বলতে বলতে আমি যে এলাচির গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিয়েছি। আর পাউরুটিটাকে আমি কিন্তু আগে থেকে সুন্দর করে ইয়া গেটার দিয়ে সুন্দর করে একদম মিহি করে নিয়েছি। আর এই যে আমি এখন কি দিচ্ছি, এটা হচ্ছে সোডা, বেকিং সোডাটা সামান্য পরিমাণ দিলাম। বেকিং পাউডার দিলে কিন্তু হবে না, সোডাটাই দিয়ে দিবেন, বেশি না, অল্প দিলেও হবে। তো দিয়ে সুন্দর করে আমি হাতে মেখে নিব। এখন আমি যেটা দিয়ে দিলাম এটা একটু, এই যে এখন আমি লব একটু লবণ দিলাম, কারণ মিষ্টি খাবারের মধ্যে লবণ দিলে একটু খেতে ভালো লাগে। আর এই যে এই দুধটা কিন্তু আমি আগে থেকে জাল দিয়ে নিয়েছিলাম, তো সেই দুধটা কিন্তু আমি, আর এটা কিন্তু ঠান্ডা দুধ, গরম না, কিন্তু হালকা কুসুম গরম নিলেও চলবে, না হলেও হবে, ঠান্ডাও দেওয়া যায়, কোনো সমস্যা নাই। তো সুন্দর করে এই যে আমি হাতে এগুলা মানে ভালোভাবে মেখে নিতে হবে, একটু দলা দলা থাকলে কিন্তু হবে না, সুন্দর করে একদম মানে ভালোভাবে মেখে নিতে হবে। আর আমি কিন্তু একটু এখানে সামান্য একটু তেলও দিয়ে দিব।
তেলটা দিলে হবে কি একটু ফুলবে ভালো, সেই জন্য আর কি। তো সুন্দর করে কিন্তু এই যে মেখে নিচ্ছি আমি ভালোভাবে। আপনারা জাস্ট আমি কিভাবে বানাচ্ছি সেটা খেয়াল করবেন। এই যে আমি আমি কিন্তু তেলটা দিয়ে দিলাম। এই তেলটা দিলে মিষ্টিটা অনেক ফুলবে ভালো আর খেতেও ভালো লাগবে। তো বাসায় মেহমান আসলে ঝটপট কিন্তু কোনো ব্রেডটা থাকলে কিন্তু বের করে সুন্দর করে মিষ্টিটা তৈরি করে যদি সামনে দেন তাহলে কিন্তু কেউ বুঝবে না যে এটা ব্রেড দিয়ে তৈরি তৈরি করা মিষ্টি, কেউ বুঝবে না আসলে। আসলে আমি বানানোর পর আমার হাজব্যান্ড, আমার ছেলে মেয়েরাও বলছিল যে না, মিষ্টিটা অনেক ভালো হয়েছে। আমি কিন্তু যে কোনো জিনিস মানে আমি ট্রাই করতে পছন্দ করি, রান্না করতে পছন্দ করি, খাওয়াতেও কিন্তু অনেক পছন্দ করি। তো পারি বা না পারি মানে শিখতে তো আর সমস্যা নাই, একবার না পারিলে দেখো শতবার। তো আপনারা একবার না পারলে বারবার চেষ্টা করবেন, বারবার বানাবেন, দেখবেন একসময় সাকসেস অবশ্যই হবেন, আমার মতো ঠিক। এই যে দেখেন এখন আমি একটু কর্নফ্লাওয়ার দিচ্ছি, যেহেতু ব্রেডটা একটু নরম থাকে তো এই কর্নফ্লাওয়ারটা দিলে একটু সামান্য দিব, বেশি না। এটা দিলে ভালো হয়, না দিলেও চলবে। যাদের বাসায় আছে তারা দিবেন, যাদের নাই তারা না দিলেও চলবে। তো আবারও আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে সুন্দর করে কিন্তু আমি মেখে নিচ্ছি। মেখে নেওয়ার সময় কিন্তু একটু হাতে তেল লাগিয়ে নিলে কিন্তু অনেক ভালো হয়। তেল দেওয়া আছে, তারপর একটু নিলে কিন্তু ভালো হয়। এই যে আমি এখন দুই হাতে তেল লাগিয়ে সুন্দর করে আমি মিষ্টি আকারে কিন্তু বানিয়ে নিচ্ছি। কালো জাম মিষ্টি যেরকম বানায় ঠিক সে সেরকম করে কিন্তু আমি সুন্দর করে মাঝারি আকারে, বেশি বড় না ছোট না, সুন্দর করে আমি মিষ্টিটা এই যে হাতে এভাবে নিচ্ছি। ভালোভাবে করতে হবে, না হলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা হবে। সুন্দর করে স্কিন মিষ্টির স্কিনটা যাতে একদম পারফেক্ট হয় সেভাবে খেয়াল করতে হবে। তো আমি কিভাবে করি সেটা আপনারা খেয়াল করবেন। তো আমার ব্লগগুলো তো আপনারা দেখেন, কিন্তু আপনারা সাবস্ক্রাইব করেন না কেন জানি না। আমার ব্লগগুলো কি আপনাদের কাছে ভালো লাগে না? এত কষ্ট করে ভিডিও বানায়, যদি আপনারা যদি আমার আমাকে সাপোর্ট না করেন তাহলে কিন্তু অনেক হতাশ হয়ে যায় যে আমার ব্লগগুলো হয়তো আপনাদের কাছে ভালো লাগছে না।
আসলে হয়তো কিছু জানি, হয়তো কিছু জানি না, এটাই আর কি, ভুল তো হবেই নাকি। তো আপনারা যদি কমেন্ট না করেন তাহলে তো আমি বুঝবো না যে আসলে আপনাদের কি চাহিদা বা কোন কীরকম ব্লগ দিলে আপনাদের কাছে ভালো লাগবে। যদি কমেন্ট না করেন তো তাহলে তো আমি বুঝবো না। তো আমাকে কমেন্ট করলে কিন্তু আমি অনেক অনেক খুশি হব, যেহেতু আমি এই প্ল্যাটফর্মে একদম নতুন, তো আমার তো ভুল ভ্রান্তি কিছু হবেই। যাই হোক, কথা বলতে বলতে আমি এই যে দুধ দিয়েছি, দুধের মধ্যে আমি একটু চিনি দিয়েছি, দারচিনি, এলাচি আর তেজপাতা দিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি, চিনিও দিয়েছি। দিয়ে সুন্দর করে আমি দুধটাকে গরম করে নিব। এই মিষ্টিটা কিন্তু রসের চাইলে চিনি শিরাতেও দিয়ে, চিনি শিরাতে দিলে একদম মানে অন্যরকম। আর আমি কি আমি একটু ভিন্ন স্টাইলে বানাতে চাচ্ছি, কারণ আমি একটু দুধ দিব, যেহেতু আমার বাসায় দুধ ছিল। তো আমি কিন্তু মিষ্টি খাবারের মধ্যে একটু লবণ দিই, কারণ লবণ দিলে আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। তো দেখেন, আর আমি যে মিষ্টিগুলো ভেজে নিচ্ছি সেটা কিন্তু একদম মৃদু আছে, জালটা কিন্তু বাড়ানো যাবে না। জালটা যদি বাড়িয়ে দেন তাহলে কিন্তু মিষ্টিগুলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেহেতু ব্রেডটা কিন্তু নরম, তো আস্তে আস্তে ভেজে নিতে হবে। এই যে আমি দুধটা একটু ঘন হওয়ার জন্য সামান্য একটু চাউলের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে এটাকে আমি জাল দিয়ে নিব। আর আগেই বললাম যে মিষ্টিগুলা কিন্তু জালটা বাড়িয়ে দেওয়া যাবে না, আমি কিন্তু একটু একদম মৃদু আছে কিন্তু মিষ্টিগুলা ভেজে নিচ্ছি। মৃদু আছে যদি মিষ্টিগুলা ভাজি করেন তাহলে কিন্তু একদম ভিতরেও সুন্দরভাবে হয়ে যায়, আর যদি জালটা বাড়িয়ে দেন তাহলে কিন্তু উপরে পুড়ে যাবে, ভিতরে কিন্তু ভালো হবে না, খেতেও ভালো লাগবে না। আমি কিন্তু বারবার বলছি যে একদম মৃদু আছে মিষ্টিটা বানাতে হবে। এই যে দেখেন ক্যামেরার মধ্যে হয়তো তত ভালো লাগছে না, কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছিল আর খেতে অনেক দারুণ মজা হয়েছিল। তো এভাবে বাসায় আপনার ট্রাই করে দেখবেন, তো আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো রোজার জন্য আবারও সবার প্রতি রইল অনেক অনেক দোয়া এবং অনেক অনেক ভালোবাসা। আপনারা সবাই আমার আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো আজকের মতো এ পর্যন্ত।
তো দেখেন আমি কিন্তু কথা বলতে বলতে তো মিষ্টিগুলা কিন্তু এই যে সুন্দর করে এই পিঠে বোট করে গুছিয়ে নিচ্ছি। আর এই যে এখন আমি যেটা করব, নারকেল ছিল যে নারকেল আমি আগে থেকে সুন্দর করে চিনি দিয়ে ভেজে এভাবে ফ্রিজে রাখলে অনেক সুবিধা হয়, অনেক নাস্তা বানাতে দেওয়া যায়। তো উপর দিয়ে একটু দিলাম, এটা জাস্ট সুন্দর সুন্দরের জন্য। তো বাসা থাকলে দিবেন, না দিলে চলবে। দুধের মধ্যে এগুলো আমি মিষ্টিগুলো ভেজে নিলাম। ভালো থাকবেন।